আমি এই রায়ের ফলে খুব আনন্দিত। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি থাকার সময় যে পক্ষপাতদুষ্ট রায় দিয়েছিলেন সেটা শেষ হলো। এর ফলে প্রমাণ হলো যে সরকার যে সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছিলেন সেগুলো বৈধ এবং এদের চাকরি দেওয়ার পদ্ধতিটা শুরু করা যাবে। এটা আমি খুশি। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই করতো। গতকাল এরকম সিদ্ধান্ত, তারপর আবার আজকে সিবিআই তদন্ত, রাজ্য সরকারের পক্ষে খারাপ। এটার সাথে ওই 26,000-এর সম্পর্ক নেই। রাজ্য সরকার যেটা বলেছে যে ওরা কয়েকটা আলাদা প্ল্যান নিচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে রিভিউ পিটিশন, সেটা এখনো ফাইল করা হয়নি। রাজ্য সরকার সবটাই চেষ্টা করতে হয়। ওই অভিজিৎ গাঙ্গুলি যে পরে বিজেপির এমপি হয়েছে। সুতরাং আমরা যে বারবার বলছিলাম যে হাইকোর্টের একটা অংশ পক্ষপাতদুষ্ট রায় দিচ্ছে, সেটা তো প্রমাণ হলো।